আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন। আজকে চলে এসেছি কোরআনের তাফসীর নিয়ে ধারাবাহিক আলোচনার। আজকের সূরাতুল ফালাক এর থেকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট দুইটি সূরা, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটি সূরাকে মুআউযিজাতাইন বলা হয়। মুআউযিজাতাইন এখান থেকেই তাওয়িজ, তাবিজের যেই ভাষাটা আমরা বলি তাবিজ, তাবিজ এখান থেকে রূপান্তরিত হয়েছে। তো সূরা ফালাক এবং সূরা নাসকে মুআউযিজাতাইন কেন বলা হয়? এর একটা শান নুজুল আছে। শান নুজুল হলো, ইহুদিরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যাদু করলেন, তখন যাদুর কিছু প্রক্রিয়া আসর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পড়েছেন। তো আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যাদু টোনা থেকে বাঁচাবার জন্য এই দুইটি সূরা আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন, যাতে করে এই দুইটি সূরার মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে পারে এই যাদু টোনা থেকে। তো চলুন সেই দুইটি সূরা, এর মধ্যে একটি সূরা সূরাতুল ফালাক। এই ফালাকের প্রথম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। আল্লাহ তাআলা আল্লাহ নবীকে বলতেছেন, হে নবী, সকালের রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। সকলের রব কে? আল্লাহ। আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। কি থেকে? মিন শাররি মা খলাক, আল্লাহ তাআলার সৃষ্টির খারাপি থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন, হে নবী, আপনি আপনার প্রভুর কাছে আশ্রয় গ্রহণ করেন, আশ্রয় চান যাদু টোনা থেকে। সকালের রব যিনি, অর্থাৎ যিনি সকাল রাতের পরে সকাল দেন, আবার সারাদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে যখন আবার রাত্র চলে আসে, রাত্র হয়ে যাওয়ার পরে আবার রাত্র থেকে যিনি সকাল দান করেন, সেই সকালের রবের কাছে আপনি আশ্রয় প্রার্থনা করেন। তিনি যত সৃষ্টি করেছেন, মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকের খারাপি থেকে তো এই জন্য এই সূরার আলোচনা লম্বা আলোচনা, আমি পার্ট বাই পার্ট, পর্ব পর্ব করে আপনাদের মাঝে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে সূরা ফালাকের প্রথম পর্ব এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যাদু টোনা থেকে, বিভিন্ন খারাপি থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আর একটা বিষয় হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন সূরা ফালাক এবং সূরা নাস নাজিল হয়েছে, তখন থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে ঘুমাইবার আগে, শোয়ার আগে এই সূরা ফালাক এবং নাস পরে, হাদিসের মধ্যে এসেছে উনি দম করতেন হাতে, দম করার পরে এরপরে পুরা শরীর ম্যাসেজ করতেন সুন্দর করে। আমরাও এই কাজটা করবো ইনশাআল্লাহ, তাহলে আল্লাহ তাআলা সমস্ত যাদু টোনা থেকে আল্লাহ হেফাজত করবেন।